আপনারা চিনবেন না, ওলামা চিনবে। কাব ইবনে আশরাফ ইহুদিদের সবচেয়ে বড় আলেম, যার ব্যাপারে আল্লাহ রসুল বলছিলেন যে এ যদি মুসলমান হয় ইহুদি মুসলমান হয়ে যাবে। তোর বাড়ি দেখতে গেছিলাম আমি মদিনা মুনাওয়ারায়, পাশেই ওর বাড়ি আছে, পুরান বাড়ি। তো বাড়িতে ঢুকার পরে আমি কিন্তু সব কমপ্লিট করে গেছি, জরুরত সব, মানসিক জরুরত সব কমপ্লিট করে গেছি, কিন্তু ঢুকার পরে এত জোরে পেশাব লাগছে, আমি মনে মনে ভাবলাম যে মনে হয় দুই ফোঁটা আর কপালে দিয়েই যেতে করতেছে। আচ্ছা, প্রথম দিন তো এরকম হয়েছে, আমি আবার দ্বিতীয় দিন গেছি যে দেখি আসলেই সত্য কিনা। হ্যাঁ, দ্বিতীয় দিন দেওয়ার পরে দেখি এই কাহিনী, একই কাহিনী, যে আজকেও দুই ফোঁটা দেওয়া ছাড়া ছাড়বো না। তৃতীয় দিন আবার গেছি ট্রাই করার জন্য যে আসলেই কি সত্য। তৃতীয় দিন যখন গেছি তা এই একই অবস্থা। তখন আমার ইয়াকিন হয়েছে এখানে তাসির এখনো রয়ে গেছে, যে আসবে ওকেই কপালে দিয়া যাইতে হইব, ছোটটা দেখ আর বড়টা দেখ। আমি চারবার গেছি। সূরায়ে নুনের একটা বাগান আছে, সূরায়ে নুনের ভিতরে লেখা আছে ইয়ামানের ওই 10 কিলোমিটার বাগান, যেটা রাত্রে আগুন দিয়া জ্বালায়া দিছে। আমি চারবার গেছি ওখানে। তো প্রথমবার যখন গেছি তো ভাবছি পুরাটা ঘুরা দেখি, তো 1.5 কিলোমিটার ঢুকছি ভিতরে, তারপরে আর মন, ঠিক মন আর সইতেছিল না, মনে হইতেছিল ভিতর থেকে ফাইটা যাবে। বলছি ভাগো, আর ভিতরে চলতেছে না। পরের বার গেছি আমি আর তারেক জামিল একসাথে। তারেক জামিল আমাকে বলতেছিল যে পুরা দেখকে আয়েঙ্গে, পুরাটা দেখুন। আমি বলতেছিলাম চলো মিয়া, ইবতেদাই ইশক है रोता है क्या, आगे आगे চলো দেখো হোতা है क्या। দেখি না কয় মিল কিলোমিটার দেখতে পারো। 1 কিলোমিটার ঢুইকা কইতেছে চলো, দিল नहीं মানতা, চলো দিল বরদাস্ত সে বাহের। তা আমি বললাম বাঙালি जीत गया, मैंने तो 1.5 किलोमीटर देखा, तुमने तो 1 किलोमीटर पे वॉकआउट। তাসির এখনো রয়ে গেছে। এই জন্য পায়ে হাত দিয়া বলি আসেন তওবা করি। তওবা এখনো আমাদের অপেক্ষায় আছে, এখনো আমাদের মূল্যায়ন আছে, এখনো আল্লাহ আমাদের অপেক্ষায় আছেন। করবেন তওবা? হ্যাঁ, মনের থিকা না ঠোঁটের থিকা? কে কে? সবাই নামান নামান। শুক্রবারের রাত্র। একটু আগে নাচ শুনতেছিলাম আমি, নাচ কি কি জানি পড়তেছিল, মুখের ঠিকানা কি মনের ঠিকা, ঠিক না? হ্যাঁ, অভিযোগও করতেছিল আপনাকে দেখি না। আরে দেখবা কোথেকা? তোমাদের পায়ে হাত দিয়া বলি, তোলাবাদেরকে শুক্রবার দিন বেশি বেশি দুরুদ পড়তে বলছিল, এখন শুক্রবার শুরু হয়ে গেছে। এই মজমার তোলাবা একজনও বলতে পারবে না যে আমি শুক্রবারে আল্লাহ রসুলের উপরে 1000 দুরুদ পড়ি, এক তোলাবাও বলতে পারবে না। তো তোমরা শুধু নাতেই পড়বা, কোনোদিন দিদার হবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ এতটুকু পড়ো 1000 বার শুক্রবারে। 24 ঘন্টায় কি 1000 বার পড়া যায় না? হ্যাঁ, আমার জাতি তো 100 বার দুরুদ ডেলি পড়ে না এখানে কেউ। রাগ হয়ে গেলেন? পড়েন 100 বার দুরুদ। অথচ কবরের প্রথম প্রশ্ন তো ইমাম বুখারী লেখছেন, মা কুনতা তাকুলু ফি হাদার রাজুলি মুহাম্মাদিন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সম্বন্ধে জিজ্ঞাসা করা হবে। বুখারীর কিতাবুল ইলমের ভিতরে গত পরশু দিন সকালে আমি পড়াইছি, কিতাবুল ইলমে ওই হাদিস আছে, কিতাবুল জানায়েজের ভিতরে এই হাদিস আছে। সর্বপ্রথম সুয়াল মুহাম্মদুর রাসূলুল্লাহ, ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিলা, ওনার রঙে কতটুকু রঙিন ছিলা, ওনার ভালোবাসায় কতটুকু তুমি বাসমান ছিলা, ওনার উপরে দুরুদ তুমি ডেলি কতটুকু পড়তা, এটাই তো জিজ্ঞেস করা হবে প্রথম সুয়াল। আসো আমরা তওবা করি, তাইলে হয়তো আবার আমাদেরকে চোখে উঠায় নিবেন। ওই দিন থেকে আর আমাদের লড়তে হবে না, ইনশা আল্লাহ সুম্মা ইনশা আল্লাহ, আমাদের লড়তে হবে না, এটা অঙ্গীকার আছে। ওমা রমাইতা ইদ রমাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা, আমরা ময়দানে চলে আসব। মান আদালি ওয়ালিয়ান আদানতুহু বিল হারব। তোমাদের কি মন চায় না আল্লাহর রসুলকে স্বপ্নে দেখি? না চায় না? আমরা তো দাওরার ছাত্রদেরকে জিজ্ঞাসা করি, কিন্তু অনেক ছাত্রই তো হাত উঠাইতে পারে না যে আমি জীবনে একবার দেখছি। আমি তোমাদের পরীক্ষা নিতেছি না, বলো তোমরা কয়জন আল্লাহর রসুলকে এই পর্যন্ত স্বপ্নে দেখছো? কয়জন দেখছো? কিন্তু আমাদের জমানার আমরা ছেলে নিয়ে আসবো যে মিজানের বৎসরই আল্লাহর রসুলকে স্বপ্নে দেখা ফেলছে, তাইসিরের বৎসর দেখা ফেলছে, নাহবেমিরের বৎসর দেখা ফেলছে। দাওরা পর্যন্ত তো কারো যাইতে হয় নাই যে অপেক্ষা করতে যে বুখারি পড়া তারপরে আল্লাহ রসুলকে স্বপ্নে দেখবো, এর আগেই তো দেখে ফেলছে। এরকম ঘর আমি বাংলাদেশে চিনি, মেয়ে এখনো বালেগ হয় নাই, আল্লাহ রসুলকে স্বপ্নে দেখা ফেলছে।
এরকম ঘর আছে, আমি চিনাইতে পারবো, নিয়ে যেতে পারবো। আপনাদের ফ্যামিলি নিয়ে চলেন, আমি ঢুকায় দিব, জিজ্ঞাসা করে আসেন। আছে। তোমাদের পায়ে হাত দিয়া বলি, শুক্রবারে 1000 বার দুরূদ শরীফ পড়ো। এই সূর্য ডুবার থেকে নিয়ে আগামী দিন সূর্য ডুবা পর্যন্ত 24 ঘন্টায় পড়বা। কে কে ওয়াদা করতে পারো যে আমি 1000 বার দুরূদ শরীফ পড়ব প্রতি শুক্রবারে? নামাও এতটুক, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। হাজারো বৎসর ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহি বলছিল, তোমাদের কান্না মাথার উপরে যায় না। কেন যায় না? কয় মা তাকুলুবুকুম, তুমগো দিল মরা গেছে। আজকে উম্মতের দিল মরা, এই জন্য চোখের থেকে পড়ে গেছি। নাইলে যতদিন চোখে ছিলাম একজন ডাকলে ফেরেশতা চলে আসতো, একজনে ডাকলে। পুরুষ তো পুরুষ, নারী ডাকলেও চলে আসতো, নারী ডাকলে ফেরেশতা চলে আসতো। আরে পুরুষ নারী তো পুরুষ নারী, ইতিহাস উঠায় দেখেন, বাচ্চা ডাকলে ফেরেশতা চলে আসতো, বাচ্চা ডাকলে বাচ্চা। ইতিহাস উঠান, পড়েন। দ্বিতীয়, আমরা দুই জিনিসের কদর ছেড়া দিছি। কি কদর ছেড়া দিছি? মূল্যায়ন ছেড়া দিছি। আমরা যে মুসলমান, ইসলামের কদর আমাদের ভিতর থেকে বাহির হয়ে গেছে, শুধু নামটা রয়ে গেছে। কি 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 রয়ে গেছে? যেরকম দোলাই খাল নামটা রয়ে গেছে, খাল নাই। মতি ঝিল নাম রয়ে গেছে, ঝিল। ধান মুন্ডি শুধু নাম রয়ে গেছে, বাজার। বাঙ্গা নাম রয়ে গেছে, কিন্তু চৌরাস্তায় গেলে আমেরিকা ফেল। নাম আছে কিন্তু জিনিস। আমাদেরও শুধু নাম আছে, ইসলামের কদর নাই আমাদের ভিতরে। ইসলামের কদর যদি থাকতো তাহলে আমার যুবক নেটে দেখা চুল কাটতো কেন? বলুক যুবকরা আমাকে, ওদের পায়ে হাত দেই, ওরা বলুক রাগ না হয়া, ওরা চুল নেটে দেখা কাটে কেন? ওদের সব ডিজাইন নেটের থেকে নেওয়া, ওদের পোশাক নেটের থেকে নেওয়া, ওদের প্যান্ট নেটের থেকে নেওয়া, ওদের জুতা নেটের থেকে নেওয়া। আজকাল আমার সমাজে সব নারী পুরুষ যুবক যুবতী সবার চয়েস এখন নেটের ভিতরে।
ঠিক না? কে ইসলাম কি মুসলমানকে চুল কাটার চয়েস দেয় না? ডিজাইন দেয় না? পোশাকের ডিজাইন দেয় নাই? না দেয় নাই? হ্যাঁ, তাহলে বোঝা গেল ইসলামের কদর নাই। যেমন ইসলামের কদর নাই, শুধু নাম আছে, এটাই আল্লাহ রসুল বলছিলেন, একদিন আসবে লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু, নাম থাকবে ইসলাম থাকবে না। সায়াতি আলা উম্মতি জামান লা ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমু, নাম থাকবে ইসলাম থাকবে না, কদর থাকবে না, মূল্যায়ন থাকবে না। মূল্যায়ন যদি থাকতো তাহলে আমি প্রথমেই বলছিলাম যে ডেলি ঈদ হইতো, ডেলি ঈদ, ও খুশিতে আত্মহারা হইতো ডেলি, উঠাই বলতো আলহামদুলিল্লাহিল্লাযী হাদানি ওয়া জাআলানি মিনাল মুসলিমিন। প্রশংসা ওই আল্লাহর যে আমাকে হেদায়েত দিছে, প্রশংসা ওই আল্লাহর যে আমাকে মুসলমানের ঘরে অস্তিত্ব দিছে। ও প্রতিদিন ঈদ করতো, ঈদ খুশিতে, একদিন না একদিন তো আমি দোজখ থেকে বাহির হবই হব। ইসলামের মর্যাদা মূল্যবোধ থাকতো, ইসলামের কদর নেই। আরেকটা দেখাই দিছি, দ্বিতীয়টা, উম্মতে মুহাম্মদী হিসাবে যে আমি সবার আগে বাছাইকৃত হইলাম, সবার আগে নির্বাচিত হইলাম, শ্রেষ্ঠত্বের মুকুট মাথায় পড়লাম, আমার পরে আর কাউকে রাখলেন না। দুই দিক দিয়েই আমি শ্রেষ্ঠত্বের মুকুট পড়া যে দুনিয়াতে উম্মতে মুহাম্মদী হিসাবে আমি পা রাখলাম, আর রাখতে পারার কারণে আমাকে এত মূল্য দিলেন যে পড়ি পাঁচ ওয়াক্ত সওয়াব পাই। কি কি এটাও ভুল, এটা একা পড়লে পায়, একা পড়লে, জামাতে পড়লে আরো 27 গুণ বেশি। কত? কত? এক ওয়াক্তে পাবেন 270 ওয়াক্তের সওয়াব। কত? এক ওয়াক্ত 70 ওয়াক্ত। উম্মত হওয়ার কারণে। চলেন, এটা যদি ছোট মনে হয় আরেকটা বড় দেখাই। এক রাত্র খাটবেও 83 বৎসরের ইবাদত নিয়ে সকালে উঠব।
পরিশ্রম কয় রাত? খাটনি কয় রাত? সজাগ কয় রাত? ক্লান্ত কয় রাত? সওয়াব কতদিন? 83 বৎসর। এটাও কম, এটারে আমি 83,000 বললেও ভুল হবে না। কি কত? দুর্নিয়া হাজার, 83 লাখ বললেও ভুল হবে না। কেন আল্লাহ খায়ের বলছে আগে, খায়ের, খায়রুম মিন আলফি শাহর। আর খায়েরের ব্যাপারে আল্লাহ নিজে বলছে ওয়ালি খায়রি লা নিহায়া, আমার খায়েরের কোনো সীমা রেখা নাই। তাইলে 1000 মাসের চেয়েও উত্তম। কোন উত্তম? যেটার কোনো সীমা রেখা, সীমা রেখা তো লাখেরও তো সীমা আছে, কোটিরও তো সীমা আছে, ঠিক না? আমি কোটি বৎসর বললেও ভুল হবে না। আমি ওলামাদেরকে বুঝ দিয়া দিতে পারবো। এটাকে বলে ওলামারা তোলাবারা বুঝানো তাসালসুলের মাসলা। তাসালসুল, তাসালসুল বুঝো? 83 বৎসরের ভিতরে আবার 83টা লাইলাতুল কদর আছে, ওইটার ভিতরে আবার 83টা লাইলাতুল কদর আছে। এরকম চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। কোথায় যে শেষ হবে আল্লাহ ছাড়া কেউ জানে না। এটার নাম হলো তাসালসুল। খায়ের। ওই উম্মত হওয়ার কোনো মূল্য আমাদের কাছে নাই। যদি থাকতো, হায় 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 হায়, তাহলে মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শ ছেড়া, যেই আদর্শের উপরে, একটা আদর্শের উপরে 100 শহীদের মালা। কয় আদর্শের উপরে? কয়টা? দুইটা হইলে, তিনটা হইলে, 100 হইলে, 1000 হইলে, এক আদর্শের উপরে 100 শহীদের সওয়াব। আমি হাদিস দিতেছি, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরু মিয়াতু শাহীদ। এক আদর্শে 100 শহীদের সওয়াব। যার আদর্শের উপরে মাগফিরাতের গ্যারান্টি, ইয়াগফির লাকুম যুনুবাকুম ইন কুনতুম আল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। শুধু আল্লাহর ভালোবাসা না, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, গুনাহ মাফ হওয়ার গ্যারান্টি। আজকে ওই রসুলের আদর্শ আমাদের জীবনে কোথায়? ওটার কদর কোথায়? কদর, কদর নাই আমাদের কাছে, মূল্যায়ন নাই। যদি থাকতো, যদি থাকতো তাহলে এই মাসে কোনো মুসলমান গুনাহ করতো না। আল্লাহ তো এই উম্মতকে বলছিল 4 মাসে গুনাহ করো না। ফালা তাযালিমু ফীহিন্না আনফুসাকুম ইন্না ইদ্দাতাশ শুহুর ইনদাল্লাহি ইসনা আশারা শাহরা ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ বলতেছে 4 মাস তোমাদের কাছে, হায় আল্লাহর জন্য তো এই শব্দ ব্যবহার করতে পারি না, যদি পারতাম তো রব্বে কাবার কসমে শব্দ ব্যবহার করে দিতাম। আল্লাহ আমাদেরকে অনুরোধ করতেছেন, আবেদন করতেছেন, দরখাস্ত করতেছেন, অনুরোধ করতেছেন যে তোমাদের কাছে চাই এই 4টা মাস তোমরা গুনাহ করো না, 4টা মাস গুনাহ করো না। জিকাদা, জিলহাজ্জা, মুহররম আর রজব, 4 মাস তোমরা গুনাহ করো না। কোরআন বলতেছে, কোরআন একদিনের ইবাদত এক বৎসরের ইবাদতের সমান। একদিনের রোজা এক বৎসরের রোজার সমান। জিলহজের 9 দিন 9 বৎসরের রোজা, 9 দিন ইবাদত 9 বৎসরের ইবাদত, 10 রাত্রের ইবাদত 10 লাইলাতুল কদরের সমান। কার কারণে পাইলেন? আরে কার কারণে পাইলেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহর কারণে পাইলাম, কিন্তু কদর নাই। এই জন্য আজকে আমরা চোখ থেকে পড়া গেছি, নাইলে আবারও যাইতেছি একজনের জন্য ফেরেশতা ছুটে আসতো। আজকে 250 কোটির জন্য ফেরেশতা আসে না। মুসলমান 250 কোটি সারা দুনিয়াতে, 60টা মুসলিম দেশের জন্য আসে না। বাদ দিলাম সবগুলা, কমসে কম 60 লক্ষের জন্য তো আসবে।